বিসমিল্লাহির রহমানির রহিম। দুই ঈদের বাইরে মুসলিম সমাজে কোনো দিবসকে সামাজিকভাবে উদযাপন শুরু হয় হিজরি চতুর্থ শতাব্দীর মাঝামাঝি থেকে শিয়াদের উদ্যোগে। সর্বপ্রথম তিনশো বাহান্ন হিজরিতে নয়শো তেষট্টি খ্রিস্টাব্দে বাগদাদের আব্বাসী খলিফার প্রধান প্রশাসক এবং রাষ্ট্রের প্রধান নিয়ন্ত্রক বনি বুয়াইহির শিয়া শাসক মুইজ্জুল দৌলা দশ মহরম বা আশুরাকে শোক দিবস ও জিলহজ মাসের আট তারিখ গাদির খুম দিবস উৎসব হিসেবে পালন করার নির্দেশ দেন। তার নির্দেশে এই দুটি দিবস সামাজিক ও রাষ্ট্রীয় মর্যাদার সাথে পালন করা হয়। যদিও শুধুমাত্র শিয়ারাই এই দুটি দিবস পালনে অংশগ্রহণ করেন, তবে কালক্রমে তা সামাজিক রূপ গ্রহণ করে। নয়শো বাষট্টি খ্রিস্টাব্দে প্রথম মহরম পালিত হয়। বর্তমানে প্রায় অনেক দেশেই মহরম পালিত হচ্ছে। মহররম মাসের রোজার ফজিলত ও বরকত অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজানের রোজার পর মর্যাদাপূর্ণ রোজা হচ্ছে আরবি মহরমের রোজা। যে ব্যক্তি মহরমের প্রথম দশ দিন রোজা রাখে সে যেন দশ হাজার বছর রোজা রাখল এবং ইবাদতে রাত জাগরণ করল। কেউ যদি দোজখের আগুন হারাম করতে চায় সে যেন মহররম মাসের রোজা রাখে। মহরমের রোজার ফজিলত ও বরকত এতটাই বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার দিন রোজা পালন করতেন এবং তিনি সেই দিন রোজা পালন করার নির্দেশ দেন। আশুরার দিন রোজা রাখলে ষাট বছর দিনে রোজা ও রাতে ইবাদত করার সওয়াব পাওয়া যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার আশুরার দিনে রোজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে উত্তরে তিনি বলেন, এতে বিগত দিনের কাফফারা হয়ে যায়, অর্থাৎ বিগত এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। আশুরার দিন রোজা পালন সম্পর্কে আরো বলা হয়েছে, যদি কোনো ইমানদার ব্যক্তি সমস্ত পৃথিবী পরিমাণ স্বর্ণ দান করে তথাপি সে আশুরার দিন রোজা রাখার সমান সওয়াব পাওয়া লাভ করতে পারবে না। যে ব্যক্তি ওই দিন অর্থাৎ আশুরার দিন রোজা রাখবে তার জন্য বেহেশতের আটটি দ্বার খুলে দেয়া হবে এবং সে ইচ্ছা মতো যে কোনো দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আশুরার দিন, আশুরার আগের দিন এবং আশুরার পরের দিন রোজা রাখা উত্তম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, আগামী বছর পর্যন্ত আমি যদি বেঁচে থাকি তাহলে নয় তারিখের রোজা পালন করব।
তবে শুধুমাত্র আশুরার দিন রোজা রাখলে ইহুদিদের অনুকরণ করা হয়, তারা শুধুমাত্র আশুরার দিন রোজা রাখে। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার আগের দিন, আশুরার দিন এবং আশুরার পরের দিন রোজা রাখার জন্য। এতে ইহুদিদের বিরোধিতা করা হয়। পবিত্র মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সঙ্গী সহচরগণ কারবালার ময়দানে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে শহীদ হন। আর এই দিনে ইহুদিরা রোজা পালন করে, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তিনটি নফল রোজা পালন করার নির্দেশ দেন। মহরমের এই দশ দিন আমল, দোয়া, ইস্তেগফার, কোরআন তালাওয়াত, হাদিস অধ্যয়ন বেশি বেশি করে করতে হবে। আমিন।